সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, অবশেষে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে মুখ খুলল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর এবং বিজেপির উচ্চ পর্যায়ের কেন্দ্রীয় নেতৃত্বরা, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গেল। দর্শক, আপনারা জানেন এই বাংলায় ভোট পরবর্তী হিংসা থেকে শুরু করে আরজিকর কাণ্ড একাধিক ইস্যুতে বারবার রাষ্ট্রপতি শাসন জারির দাবি করেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা বিজেপির রাজ্য নেতৃত্ব। তবে এই নিয়ে একটিও উচ্চ বাক্য পাঠ করেনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। অবশেষে এই আরজিকর কাণ্ডে যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলছেন, তখন বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে মুখ খুললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে বিজেপির উচ্চ পর্যায়ের নেতৃত্বরা, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো যে কি জানিয়েছেন বিজেপির উচ্চ নেতৃত্ব এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। প্রসঙ্গত আপনারা জানেন, কিছুদিন আগেই বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উদ্বেগ প্রকাশ করেছিলেন। এর পরপরই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে বেনজির ভাষায় আক্রমণ করেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি বলেন যে আপনি বিজেপির শিখিয়ে দেওয়া কথা বলবেন না, আপনার বিবেক যাতে সব জায়গাতেই জাগে। যেমন বাংলায় আরজিকর কাণ্ডের ক্ষেত্রে আপনার বিবেক জাগছে, তেমন যেন হাতরাস বা উন্নাত্তর ক্ষেত্রেও আপনার বিবেকটা সমানভাবে জাগে। আপনাকে সম্মান করি, কিন্তু বিজেপির শিখিয়ে দেওয়া কথা আপনি বলবেন না, এই দাবি করেছিল কুণাল ঘোষ। তার পরপরই আপনারা জানেন এই আরজিকর কাণ্ড নিয়ে রাজ্যপালের সঙ্গে বৈঠক করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি বলেছিলেন যে বাংলায় তিনশো ছাপ্পান্ন ধারা জারি করতে হবে। এই নিয়ে রাষ্ট্রপালের রাজ্যপালের সঙ্গে বৈঠক হয়েছে এবং আমাদের বৈঠক সদর্থক হয়েছে, এই কথা তিনি বলেছিলেন। এর পরপরই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আরজিকর কাণ্ড এবং ভোট পরবর্তী হিংসা নিয়ে বারবারই কেন্দ্রীয় নেতৃত্বর কাছে দাবি করেছে যে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে আবারও ভোট করা হোক, বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে।
এতদিন পর এতদিন লোকসভা ভোট হয়ে গেলেও এখনও বিজেপি কর্মীরা নিজেদের ঘর ছাড়া এবং নিজেদের নিজেদের বাড়ি যেতে পারছে না, এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন শুভেন্দু অধিকারী। তবে এই নিয়ে তখন একটিও উচ্চবাক্য পাঠ করেনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা। তবে এই আরজিকর কাণ্ড কাণ্ডের পর আবার বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির দাবি তুলেছে বাংলার বিজেপি নেতৃত্ব। আর এই নিয়ে অবশেষে মুখ খুলল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর থেকে শুরু করে বিজেপির উচ্চ পর্যায়ের কেন্দ্রীয় নেতারা। কি জানিয়েছে তারা, দর্শক দেখুন। আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছেন খোদ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য বিজেপির নেতৃত্ব ছাড়াও আরও কিছু শিবির থেকে রাষ্ট্রপতি শাসনের দাবি উঠেছে বাংলায়। তবে কোনোভাবেই পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন বা সংবিধানের তিনশো ছাপ্পান্ন অনুচ্ছেদ জারি করার পক্ষপাতী নয় কেন্দ্র, তা কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হলো। কেন একথা বলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর বা বিজেপি নেতৃত্ব দেখুন। নরেন্দ্র মোদী সরকার মনে করছে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হলে সমগ্র তার আইনি বৈধতা নিয়ে আদালতে প্রশ্ন উঠবে, যার জেরে কেন্দ্র হেরে যাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে, যার জেরে যে কোনো কোর্টে কেন্দ্রের হেরে যাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। তাতে একদিকে যেমন বিজেপির মুখ পুড়বে, তেমনি শহীদের মর্যাদা পেয়ে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসন্ন ভোটে যার ফায়দা ঘরে তুলবে তৃণমূল। তাই এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কোনোভাবেই রাষ্ট্রপতি শাসন জারির পক্ষপাতী নয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বা কেন্দ্রীয় নেতৃত্ব। উনিশশো অষ্টআশি সালে সারকরিয়া কমিশনের পরিসংখ্যান অনুযায়ী স্বাধীনতার পর থেকে যতবার কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে তার মধ্যে এক তৃতীয়াংশ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, বিরোধী দলকে শায়েস্তা করতে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে করেছে কেন্দ্রের শাসক দল। বিজেপির বক্তব্য, একা ইন্দিরা গান্ধীর প্রধান প্রধানমন্ত্রী হিসাবে আটচল্লিশ বার বিভিন্ন রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করেছিলেন। বিজেপি নেতৃত্বর মতে দল অন্তত সেই পথে হাঁটতে রাজি নয়, বা কংগ্রেস নেতৃত্ব যে পথে হাঁটতে চেয়েছে সেই পথে হাঁটতে রাজি নয় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এর পরপরই আরও মন্তব্য, আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ নিয়ে ইতিমধ্যেই কেন্দ্রকে রিপোর্ট জমা দিয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই রিপোর্টে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ উল্লেখ রয়েছে কিনা তা নিয়ে রাজ্যপাল বা কেন্দ্র উভয়েই নীরব। কিন্তু শুভেন্দু ইতিমধ্যেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন শাসনের দাবিতে সরব হয়েছেন। নিয়ম অনুযায়ী কোনো রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়লে সেক্ষেত্রে রাজ্যপালের রিপোর্টের ভিত্তিতে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে কেন্দ্রীয় সরকার। আরজিকর কাণ্ড ঘিরে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে জনতা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে নেমেছে ঠিকই, কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির সামগ্রিকভাবে অবনতি হয়েছে এ কথা বলা কঠিন। জনতা শাসক শিবিরের ওপর ক্ষুব্ধ হলেও সরকারের পক্ষে এখনও যথেষ্ট সংখ্যক বিধায়ক রয়েছে, ফলে সরকার পড়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি বা রাজ্যে বড় কোনো আর্থিক বিশৃঙ্খলা বা বহিঃশত্রু আক্রমণের পরিস্থিতি তৈরি হয়নি। এই আবহে রাষ্ট্রপতি শাসন জারি হলে আইনি পথে তার চ্যালেঞ্জ জানাবেন তৃণমূল নেতৃত্ব। তাহলে আদালতে পরাজয় হবে বিজেপির বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের। দু হাজার ষোলো সালে হিমাচল প্রদেশে কংগ্রেসের কাছে যথেষ্ট বিধায়কের সমর্থন নেই, এই যুক্তিতে প্রথমবার রাষ্ট্রপতি শাসন জারি করেছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। কিন্তু এস আর মুম্বাই মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আইনসভায় ভোটাভুটি সরকারের সংখ্যাগরিষ্ঠতার প্রমাণে একমাত্র পথ। এই যুক্তিতে রাষ্ট্রপতি শাসন জারির সিদ্ধান্ত খারিজ করে দেয় দেরাদুন হাইকোর্ট। পশ্চিমবঙ্গেও সেই ঘটনার পুনরাবৃত্তি চাইছে না বিজেপির শীর্ষ নেতৃত্ব বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেপির এক কেন্দ্রীয় নেতার কথায় রাষ্ট্রপতি শাসন জারি হলে তা নিয়ে আদালতে মামলা হবে। পশ্চিমবঙ্গের মতো রাজ্যে কেন রাষ্ট্রপতি শাসন জারি হলো তার যথার্থ যুক্তি তুলে ধরা সহজ হবে না। ফলে আইনি পথে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার সিদ্ধান্ত খারিজ হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বিজেপির শীর্ষ নেতৃত্বের একাংশের মতে পশ্চিমবঙ্গে এমনিতেই মমতার জনপ্রিয়তা নিম্নমুখী, সেই আবহে রাষ্ট্রপতি শাসন জারি করা হলে উল্টে সহানুভূতির হাওয়া বইবে মমতার পক্ষে, যা তার দল দল কাজে লাগাবে ভোটে। তাই অহেতুক রাষ্ট্রপতি শাসন জারি করে মমতাকে বাড়তি সুবিধা দেওয়ার পক্ষপাতী নন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক অমিত শাহের দপ্তর। দর্শক, এই পরিস্থিতিতে সত্যিই কি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি প্রয়োজন? এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।